আজকের দোয়া দরখাস্ত কবুল করে আলম, গোনার বোঝা মাথায় লয়া কান্দাছে, গোনার বোঝা মাথায় লয়া কান্দাছে, মাফ করেন গো মাবুদ আল্লাহ এলাহি, মাফ করেন গো মাবুদ আল্লাহ এলাহি, মাফ করে দেন আমাদের সব গুনাহ, মাফ কইরা দেন বাবা মায়ের সব গুনাহ। কারো আছে কারো নাই গো দুনিয়ায়, কারো আছে কারো নাই গো দুনিয়ায়। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ দয়ার নজরে মায়ের নজরে রহমতের নজরে তাকায় দেখেন আল্লাহ, আপনার ওলির মহাপবিত্র ওরা শরীফে বসে আপনার মহান হুকুম ছিল সালাতে মাগরিবের নামাজ জামাতে আদায় করেছি, সুন্নাত করেছি, তরিকতের নিয়মে তরিকত করে নফল নামাজ পড়েছি আল্লাহ। আল্লাহ তোমার ওলির শিক্ষা অনুসারে আল্লাহ পাক কালাম ফাতিহা শরীফ তেলাওয়াত করেছি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওলির আওলাদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ আমরা গুনাহগাররা আপনার দরবারে দুটি করে হাত বাড়াইয়া দিছি গো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আজকের এই নফল নামাজের পাক কালাম ফাতিহা শরীফের মধ্যে যত বলবে দেওয়া হয়েছে বলবে মাফ করে কবুল করেন, কবুল করে আর সবের হাদিয়া লক্ষ লক্ষ কোটি গুণ বাড়ে আর সবের হাদিয়া পৌঁছে দেন। আমাদের দয়াল নবী নূরের ছবি রহমাতুল লিল আলামিন, নবী উম্মতের কারণে সুখের বিছানায় ঘুমায় নাই, সুখের খানা নবী খায় নাই, পেটের মধ্যে পাথর নবী বান্দিয়া, পেটের মধ্যে পাথর নবী বান্দিয়া, উম্মতে মাতে বলছে কান্দিয়া, উম্মতে মাতে বলছেন কান্দিয়া, আমার উম্মত গুনাহগার গো আল্লাহ বলিয়া না দেন গো জাহান্নামে ফেলিয়া, না দেন গো জাহান্নামে ফেলিয়া। ইয়া রাব্বুল আলামিন, সেই দরুদ নবীর জাতার মালিকের ছবির হাদিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ দয়া করে মাইকের ছবির হাদিয়া নজর পৌঁছে দেন। তিনার আহলে বাইত খুলাফায়ে রাশিদিন জগৎ জননী হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলেজার টুকরা নয়নের পুতুল ইমাম হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের কলেজার টুকরা দশটা কারবালার বান্দর এক বিন্দু পানি দাও পানি দাও বলে তিনারা শাহাদাত বরণ করেছে। সেই সমস্ত শহীদদের পাক হুজুরে আর সবের হাতে নজর পৌঁছে দেন আল্লাহ। শহরবানু ডাকতে বলে, স্বামী গো, আমরা অন্যায় করেছি, অপরাধ করেছি, দুধের শিশু কোন অন্যায় করে নাই, একে কি একটু পানি পান করে আনতে পারবেন কিনা? হযরত হুসাইন আলী আসগরকে কোলে লইয়া ফুরাত নদীর তীরে যায় বলে, দুধের সৈন্যরা, আমরা অন্যায় করেছি, অপরাধ করেছি, দুধের শিশু তো কোনো অন্যায় করে নাই, একে কি তারা একটু পানি দিবি না? এমন সময় দেখা যায় পানি না, বিষাক্ত তীর আলী আসগরের দিকে ছুঁড়ে মারছে, তীর আসে আলী আসগরের বুক দ্বারা লুকিয়া পিঠ দ্বারা বের হইয়া গেছে। দুধের শিশু বোঝাইতেছে, আব্বু গো, আপনার মুখখান আমার মুখের করে একটু আনেন, আমার শেষ জনমে সালাম দিও বাবা পৌঁছায়া, আমার জনম দুঃখী মায়ের কাছে গিয়া, আমার জনম দুঃখী মায়ের কাছে গিয়া।
ইয়া রাব্বুল আলামিন, সেই সমস্ত শহীদানদের পাক হুজুরে আর সবের হাদিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। দয়া করে মায়া করে সবের হাদিয়া নজর পৌঁছে দেন। এক লক্ষ মদিনা চব্বিশ হাজার পয়গম্বর, তিনশো তেরো জন নবী, চার মাযহাবের চার ইমাম, সিয়াসতের ইমাম সহ পরবীর মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দি বুখারী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি হাসান সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, শাহজালাল শাহ কামাল শাহ পরান সহ আপনার যত ওলি আবদাল গাউস কুতুব নুজাবা নুকাবা কেরাউতা দাইমান বাংলা জমিন সহ বিশ্বের জমিনে জেনে যে জায়গায় ইন্তেকাল করে চলে গেছে সকলের পাক হুজুরে আর সবের হাতে নজর পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ দয়া করে মায়া করে সবের হাতে নজর পৌঁছে দেন। সুফি নূর মোহাম্মদ নিজামপুর রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি মাওলানা ফাতিহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি মাওলানা ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি, দরনে মাকনু হযরত মা সৈয়দা জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, তিনার এক লাখ সৈয়দ হাসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের সকলের পাক হুজুরে আর সবের হাতে নজর পৌঁছে দেন আল্লাহ। দয়া করে মায়া করে আজকে নফল নামাজ ফাতিহা শরীফের লক্ষ লক্ষ কোটি গুণ বাড়ায় দেয়া সব পৌঁছে দেন। আসাম বাংলার লক্ষ লক্ষ মুর্দাদের জিন্দা করনেওয়ালা দয়াল দরদি গাউসুল আজম শাহান শাহ এনায়েতপুর রহমাতুল্লাহ আলাইহি, দয়াল দাদুজানের পবিত্র মাজার মুবারকের সবের হাদিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। দয়াল দাদুজানের প্রতি রাজির উপরে রাজি থাকেন, খুশির উপরে খুশি থাকেন আল্লাহ। তিনার সম্মানিত পিতামাতা তিনাদের পাক হুজুরে আর সবের হাদিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। তিনার বিবি সাহেবেন আলাইহি, বড় দাদি ব্রহ্মা, মেজো দাদি ব্রহ্মা, তিনাদের পাক হুজুরে আর সবের হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। আইনা রব্বুল আলামিন তিনার বড় সাহেবজাদা খাজা আল হাস হাশিমউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনার পাক হুজুরে আর সবের হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। তিনার দ্বিতীয় সাহেবজাদা আসাম বাংলার লক্ষ লক্ষ মুর্দাদের জিন্দা করনেওয়ালা দরদি গাউসুল আজম শাহ শাহ শম্ভুপতি রহমাতুল্লাহ আলাইহি নওজানের পাক মাজার ইয়ার সবের হাদিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। তিনার সহধর্মিণী শান্তি বিরাম্মা তিনার পাক হুজুর ইয়ার সবের হাদিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ সে মনিবাকি হুজুর খাজা সিরাজ হুজুর সহ খাজা মিল্লাত আল্লাহ যিনি যে জায়গার মধ্যে মাজার পাকে তাশরীফ নিয়েছেন সকলের পাক হুজুর ইয়ার সবের হাদিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। দয়া করে মাইক্রাস করে নফল নামাজ পাক কালাম ফাতিহা শরীফের লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া সবের হাতে পৌঁছে দেন আমাদের দলকে দস্তগীর, যিনি মুরিদানদের জমিদারি, মুরিদানদের বাহাদুরে, মুরিদ বিনা যিনি কিছুই বুঝতো না গো আল্লাহ, সে আমাদের দয়াল দরদি খাজা আলহাজ শামসুদ তাবরিজি রহমাতুল্লাহ আলাইহি দয়াল বাবা জানার পাক মাজার ইয়ার সবের হাতে পৌঁছে দেন আল্লাহ। দেখেন বাবা জাকের দারো মুখে তাকায়া তোমার জন্য গেছে গো পাগল হইয়া, তোমার জন্য গেছে গো পাগল হইয়া। রব্বুল আলামিন আমাদের সে দয়াল বাবা জানের পবিত্র মাজার মোবারকের সবের হাতে পৌঁছে দেন আল্লাহ। আইদা রব্বুল আলামিন তিনার বর্তমানে শেরেছে বরবির মা তিনার পাক হুজুরি সবের হাতে পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ দয়াল বাবা জানের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি তেনার বংশের বস্তানে বস্তানে যে যেখানে ইন্তেকাল করে চলে গেছে সকলের পাক আত্মা ইয়ার সবের হাতে নজর পৌঁছে দেন আল্লাহ। আমাদের দয়াল বাবা জানের কত মুরিদ মুরিদান আমাদের কত জাকের ভাই জাকের বোন আল্লাহ বাংলার জমিনে যে যেখানে শায়িত হয়ে গেছে আল্লাহ দয়া করে মায়া করে আজকের ওরস মাহফিলের সিনাগরে আপনার ওলির খাতিরে দয়া করে মায়া করে তিনাদের পাক আত্মা ইয়ার সবের হাতে পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ দয়া করে মায়া করে সবের হাতে নজর পৌঁছে দেন। হাজিরান মজলিস আল্লাহ মহাপবিত্র রোজ শরীফ আল্লাহ আমরা যিনার আপনার ওলির দরবারে এসেছি আল্লাহ। আল্লাহ জানি না অনেকের মহাব্বতের মা দুনিয়ার জমিনে নাই গো আল্লাহ, অনেকের মহাব্বতের আব্বা দুনিয়ার জমিনে নাই, মা বাবা হারা ইয়াতিম যারা জগতে মা বাবা হারা কাঙ্গাল যারা জগতে তার মতো দুঃখী নাই গো এই ভবে, তার মতো না কাঙ্গাল নাই গো এই ভবে। আব্বা ডাকছে কত মধুর সবাই জানে না আম্মা জানে না, যারা হারাইছে সেই জানে তার বেদনা, যারা হারাইছে সেই জানে তার বেদনা। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ আপনি তাকায় দেখেন আল্লাহ, ওই মা বাবা হারা কাঙ্গাল্লা আপনার ওলির দরবারে আমরা হাত বাড়িয়ে দিয়েছি গো আল্লাহ। যাদের মা বাবা কবর জগতে সরেছে আপনার ওলির উসিলা করে পবিত্র রসুলের উসিলা করে আল্লাহ দয়া করে মাইকরা আমাদের সকলের মা বাবার কবর গুলো বেহেশতের বাগান বানাইয়া দেন আল্লাহ। আল্লাহ আমাদের অনেকে দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বন্ধু বান্ধব আহাদ আওলাদ পাড়া প্রতিবেশী হকদার পানাদার দুসরাদার যে যেখানে কবর জগতে সরেছে দয়া করে মাইকরা তিনাদের সকলের পাক আত্মা ইয়ার সবের হাতে পৌঁছে দেন আল্লাহ। আইদা রব্বুল আলামিন দয়া করে মাইকরা আজকের এই মহাপবিত্র ওরস শরীফ আমার খাজা বাবার পঞ্চাশ বছর প্রতি মহাপবিত্র ওরস শরীফকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আকাশে বাতাসে ফায়েজ বরকত রিত করে দেন। সকল আশিকান জাকেরান ধর্ম প্রাণ মুসলমান ভাই বোনদেরকে হিংসা বিনা দেশ বিদ্বেষ ত্যাগ করে আল্লাহ সহিহ সালামত ওরস মাহফিল আসার জন্য তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওরস মাহফিলে খায়ের বরকত দিয়ে আল্লাহ আপনি ভরপুর করে দেন আল্লাহ। আল্লাহ পূর্ণ ফয়েজ বরকত দেওয়া ভরপুর করে দেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আল্লাহ আমার জাকের ভাইয়েরা অনেকে বিদেশে আছে, অনেকে জাকের ভাইয়ের ছেলেরা আল্লাহ বিদেশের বাড়িতে আছে আল্লাহ, তারা ও আল্লাহ দোয়া চেয়েছে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অনেক জাকের ভাইরা জাকের বোনের অসুস্থ আল্লাহ প্রত্যেকে করলে সেবা কামেল সেবা দান করে দেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দূর দূরান্ত থেকে আমার জাকের ভাইরা আল্লাহ অনেক আপনার অনেক দরবারে খেদমত করতেছে আল্লাহ, অর্থ দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে চাউল দিয়ে আল্লাহ পরিশ্রম দিয়ে যে যে উদ্দেশ্য যে নিয়তে আল্লাহ আপনার অলির দরবারে আল্লাহ খেদমত করতেছে সকলের নেক মাকসুদ গুলো পুরা করিয়া দেন আল্লাহ। আমাদের প্রত্যেকটা জাকের ভাই জাকের বোনদের কলব করে জাগ্রত করে দেন আল্লাহ। কলবের মধ্যে আপনি জিকির জারি করে দেন আল্লাহ। আপনার ওলির দাওয়াত আপনি হাদি ফয়েজ দিয়া সকল জাকের ভাই জাকের বোনদের কলব গুলোকে ভরপুর করিয়া দেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের নেক মাকসুদ গুলো দয়া করে মায়া করে পুরা করে দেন আল্লাহ। আল্লাহ আপনার ওলির দরবার থেকে তো কেউ হাত খালি ফেরত যায় না গো আল্লাহ। আল্লাহ জানি না কে কোন আশা কে কোন তামান্না নিয়ে আপনার ওলির দরবারে হাত বাড়াইছে গো আল্লাহ। আল্লাহ আপনি তো জানেন আল্লাহ আপনার ওলির ওসিলা করিয়া দয়া করে মায়া করে আল্লাহ আমাদের সকলের নেক মাকসুদ গুলো পুরা করে দেন আল্লাহ। আন্দার আদম কেজবদন যার নাম বুরে আজ হাওয়ায়া নূরে ইমাম নম্বরে। আইন রব্বুল আলামিন আমার দরবারের মহাপবিত্র রসুল আল্লাহ তবরকের মধ্যে খায়ের বরকত বাড়ায় দেন আল্লাহ। আল্লাহ মহামান্য গতিনিশীন হুজুর মেজো হুজুর পাক, ছোট হুজুর পাক, আল্লাহ খাজার হুজুর আমাদের হায়াত দারাজ করে দেন আল্লাহ। তিনাদের দ্বারা আল্লাহ দেশ বিদেশের লক্ষ লক্ষ মানুষকে খাস হেদায়েত দান করে দেন আল্লাহ। আইন রব্বুল আলামিন তরিকতের হাউস মহব্বত সকলের অন্তরে আল্লাহ সৃষ্টি করে দেন আল্লাহ। আইন রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনার তামাম জাহানের ওলি আল্লাহদের ফয়েজ তাওয়াজ্জুহ ইত্তেহাদি ফয়েজ দিয়ে আল্লাহ বিশ্ব আশিক মঞ্জিল দরবার শরীফকে শরীফকে আল্লাহ আল্লাহ পরিপূর্ণ করে দেন আল্লাহ। মহাপবিত্র ওরস শরীফকে পরিপূর্ণ করে দেন আল্লাহ। আপনার ওলি তাওয়াজ্জুহ ইত্তেহাদি ফয়েজ দেয়া, আপনার ওলিদের তাওয়াজ্জুহ ইত্তেহাদি ফয়েজ দেয়া ভরপুর করে দেন আল্লাহ। আইন রব্বুল আলামিন আল্লাহ শেষ করে দোয়া কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আমরা গুনাহগার গুনার বোঝা মাথায় নিয়ে আপনার দরবারে হাত বাড়াইছি আল্লাহ, আপনার ওলির উসিলা করিয়া দয়া করে মায়া করে আমাদের দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। যেদিন মালাকুল মউত আপনার হুকুমে সিনার মধ্যে চাপায় দিবেন, ওই দিন যেন আপনার নাম বলে না যায়। আপনার নাম লইতে লইতে আপনার হাবিবের জামানকে পাগল করতে করতে আপন আপন মুর্শিদের চেহারা মুবারক দর্শন করতে করতে আমাদের কলবে বুকে জারি করে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।